Knowledge Corner YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব দ্বাদশ শ্রেণীর সাহিত্যের ইতিহাসের যে লং কোশ্চেন রয়েছে, সেই লং কোশ্চেনের মধ্যে থেকে আমি একটি লং কোশ্চেন নিয়ে তোমাদের আলোচনা করব। আজ আমি আলোচনা করব ভাস সম্পর্কে, অর্থাৎ সংস্কৃত সাহিত্যে যে কয়েকজন বিশিষ্ট কবি ছিল বা নাট্যকার ছিল, সেই নাট্যকারের মধ্যে উল্লেখযোগ্য একজন নাট্যকার হলো কি এই ভাস। তো আলোচনা করব সেই ভাস সম্পর্কে, অর্থাৎ সেই ভাসকে বা ভাসের তার নাটক কি, অর্থাৎ সংস্কৃত সাহিত্যে ভাস সমস্যা বলতে কি বোঝো, অর্থাৎ ভাস যে মহাকবি কবি ভাস, সেই ভাসকে নিয়ে সংস্কৃত সাহিত্যে একটি সমস্যা তৈরি হয়েছিল। মানে কিছু নাটক উদ্ধার করা হয়েছিল, সেই নাটকগুলোকে কেউ কেউ বলেছে ভাসের লেখা, আবার কেউ বলছে না ভাসের লেখা নয়, কারণ নাটকগুলোতে ভাসের নাম উল্লেখ নেই। তাই সেই নিয়ে সংস্কৃত সাহিত্যে এক সমস্যা তৈরি হয়েছে, আর সেই সমস্যাটাই ভাস সমস্যা। তো আজকে আলোচনা করব সংস্কৃত সাহিত্যে ভাস সমস্যা বলতে কি বোঝো। কি বলছে না, পণ্ডিত টি গণপতি শাস্ত্রী দক্ষিণ ভারতের মল্লিক করণাথম থেকে মালয়ালম হরফে লেখা সংস্কৃতে 13খানি নাটক আবিষ্কার করেন। তাহলে কি বললো, টি গণপতি শাস্ত্রী দক্ষিণ ভারতের মল্লিক করণাথম, পরীক্ষা শর্ট কোশ্চেন পড়ে। তাহলে ভাসের লেখা 13খানি নাটক কে আবিষ্কার করেছিল? না টি গণপতি শাস্ত্রী। কোথা থেকে আবিষ্কার করেছিল? না দক্ষিণ ভারতের মল্লিক করণাথম থেকে। কোন হরফে আবিষ্কার করেছিল? না মালয়ালম হরফে আবিষ্কার করেছিল। সংস্কৃতের 13খানি নাটক আবিষ্কার করেন। সেই পাণ্ডুলিপিতে ভাসের নাম না থাকায় অনেকেই সেগুলিকে ভাসের রচনা বলে স্বীকার করেননি। তাহলে টি গণপতি শাস্ত্রী যে পাণ্ডুলিপিটা আবিষ্কার করেছিল সেই পাণ্ডুলিপিতে ভাসের নাম উল্লেখ নেই। তাই সেই যে 13খানি নাটক তিনি আবিষ্কার করেছিল, ভাসের নাম উল্লেখ না থাকায় সেই 13খানি নাটককে ভাসের রচনা বলে স্বীকার করেননি অনেকে। আবিষ্কৃত নাটকগুলি রচয়িতা ভাস না অন্য কেউ, এই নিয়ে পণ্ডিতদের মধ্যে বিতর্ক শুরু হয়। অর্থাৎ এই যে 13খানি নাটক আবিষ্কৃত হয়েছে, এর রচয়িতাকে ভাস না অন্য কোন ব্যক্তি, এই নিয়ে এক সমস্যা তৈরি হয়। ফলে এক জটিল সমস্যা সৃষ্টি হয়েছিল সংস্কৃত নাট্য সাহিত্যে। এই সমস্যা ভাস সমস্যা, অর্থাৎ এই সমস্যাকে বলা হয় ভাস সমস্যা। অর্থাৎ এই পণ্ডিত টি গণপতি শাস্ত্রী আবিষ্কৃত যে 13খানি নাটক, সেই নাটকের রচয়িতা ভাস না অন্য কেউ, তাই নিয়ে যে সংস্কৃত থেকে বিতর্ক তৈরি হয়েছিল তাকেই বলা হয় ভাস সমস্যা।
যে সকল পণ্ডিতগণ এই গ্রন্থগুলি ভাসের রচিত বলে স্বীকার করেন বা করেছিলেন তারা হলেন কে? না গণপতি শাস্ত্রী, কিথ, টমাস, পারঞ্জপে, দেওধর প্রমুখ। আর অপরপক্ষে পণ্ডিতরা হলেন কি না বার্নেট, জনস্টন, পিসারতি প্রমুখ। মানে অপরপক্ষে মানে যারা স্বীকার করেননি যেগুলো ভাসের লেখা বলে। আবার ভিন্টারনিজ, সুখঠুঙ্কর প্রভৃতি পণ্ডিত মধ্যপথ গ্রহণ করেছেন। অর্থাৎ তাদের মতে তারা বলছে কি না, যতদিন না প্রত্যক্ষ প্রমাণ পাওয়া যায় ততদিন পর্যন্ত এই আবিষ্কৃত পুঁথিগুলি ভাসের লেখা বলতে মানতে আপত্তি নেই। অর্থাৎ যতদিন না সঠিক প্রমাণ পাওয়া যাচ্ছে ততদিন পর্যন্ত তারা এগুলিকে ভাসের রচনা বলে মানবে। কিন্তু প্রমাণ যদি পাওয়া যায় তারপরে হয়তো তারা আর মানবে না, কিন্তু যতদিন না পাওয়া যাচ্ছে ততদিন পর্যন্ত তারা মানবে। অর্থাৎ এরা মধ্যপন্থা অবলম্বন করেছিল। সপক্ষে যুক্তি কি না, যারা এই নাটকগুলিকে ভাসের রচয়িতা বলে মনে করছে তারা সপক্ষে কি যুক্তি রেখেছে না, আবিষ্কৃত 13খানি নাটকের কোনোটিতেই নাট্যকারের নাম উল্লিখিত হয়নি। কোন নাটকটাতেই নাট্যকার যে ভাস তার নাম লেখা নেই। নাটকগুলি বাকভঙ্গি, নাট্যকলা, ভাব, ভাষা, রচনাশৈলী একই ধরনের। কি একই ধরনের বলছে সবগুলোর বাচন ভঙ্গি থেকে শুরু করে ভাব, ভাষা সব। এর দ্বারা তো প্রমাণিত হয় না যে ভাসের লেখা, কিন্তু এক ব্যক্তির লেখা এটা প্রমাণিত হয়। এই নাটকগুলি অশ্বঘোষ, কালিদাস প্রমুখ অন্যান্য নাট্যকারগণের নাটক অপেক্ষা এক স্বতন্ত্র ধারায় রচিত। অর্থাৎ সংস্কৃত সাহিত্যে যে আরো নাট্যকার রয়েছে অশ্বঘোষ, কালিদাস, তাদের নাট্যধারা থেকে এই নাটকগুলি অন্য এক ধারায় রচিত হয়েছে। কোন নাটকের প্রথমে নান্দি শ্লোক নেই। এই না কোন নাটকের প্রথমে নান্দি শ্লোক দেখা যায় না। প্রতিটি নাটকের শুরুতে রয়েছে কি নান্দন্তে তত প্রবিশতি সূত্রধার, অর্থাৎ নান্দির পরে প্রবেশ করলো কে? সূত্রধার। নাটকগুলিতে প্রস্তাবনা শব্দের পরিবর্তে স্থাপনা শব্দের ব্যবহার করা হয়েছে। একাধিক নাটকের নায়ক নায়িকার মিলনকে রোহিণী নক্ষত্রের মিলন রূপে বর্ণনা করা হয়েছে। অর্থাৎ রোহিণী নক্ষত্র রয়েছে জ্যোতিষশাস্ত্রে, সেই রোহিণী নক্ষত্রের মিলন রূপে নায়ক নায়িকা মিলনকে চিহ্নিত করা হয়েছে বা বর্ণনা করা হয়েছে। প্রতিটি নাটকে একই জাতীয় ভরত বাক্য লক্ষ্য করা যায়। অর্থাৎ প্রত্যেকটা নাটকে ভরত বাক্য একই, কি না রাজসিংহ প্রশাস্তু ন।
সব নাটকে কঞ্চুকীয় শব্দের পরিবর্তে কাঞ্চুকীয় শব্দ ব্যবহার করা হয়েছে। যারা এই নাটকগুলিকে ভাসের লেখা বলে সমর্থন করছেন তারা সপক্ষে যুক্তি দেখালো, কিন্তু যারা রচিত নয় বলে মনে করছেন, অর্থাৎ নাটকগুলি ভাস লেখেনি বলতে মনে করছেন, তারা যুক্তি দেখিয়েছে কি, কোন গ্রন্থেই ভাসের নাম উল্লিখিত হয়নি, অর্থাৎ কোন গ্রন্থে ভাসের নাম লেখা নেই। নান্দন্তে তত বলে নাটক শুরু হওয়াটা দক্ষিণ ভারতের নাট্যরীতির একটি বৈশিষ্ট্য। তারা বললো কি, নান্দন্তে তত সূত্রধারক দিয়ে শুরু হয়েছে, বলছে এটা দক্ষিণ ভারতের নাট্যরীতির একটা বৈশিষ্ট্য। নাটকগুলি সম্ভবত কেরল অঞ্চলের চাক্কিয়ার নামক ভ্রাম্যমাণ নাট্য সম্প্রদায়ের রচনা। তারা বলছেন কি, কেরলের চাক্কিয়ার নামক এক ভ্রাম্যমাণ নাট্য সম্প্রদায় তারা এই নাটকগুলি রচনা করেছেন। নাট্যশাস্ত্র বিধি লঙ্ঘন ও অপাণিনীয় প্রয়োগ পরবর্তীকালে নাটকেও মহাকাব্যে দেখা যায়। অর্থাৎ এখানে যে পাণিনির প্রয়োগ করা হয়নি বা নাট্যশাস্ত্রের যে বিধি লঙ্ঘন করা হয়েছে পরবর্তীকালে অনেক নাটকে বা মহাকাব্যেও দেখা যায়। তারপর কি বলছে, নাটকগুলি ভরত বাক্য ও মুদ্রালঙ্কারের প্রয়োগ সব জায়গায় মিল নেই। বলছে ভরত বাক্য যে বলছিল মিল, কিন্তু সব জায়গায় মিল নেই। তারপর বলছে বাণভট্টের সূত্রধারকিতারম্ভই প্রভৃতি শ্লোকের দ্বারা তিনি যে মন্তব্য করেছেন তা বেশিরভাগ প্রাচীন সংস্কৃত নাটক সম্বন্ধে করা যেতে পারে। অর্থাৎ সূত্রধার যে আরম্ভ করেছে এটা প্রাচীন যে সংস্কৃত নাটক সম্বন্ধে সেটা বলা যেতে পারে, বা বেশিরভাগ প্রাচীন সংস্কৃত নাটক সম্বন্ধে করা যেতে পারে। যাই হোক, এত বিরুদ্ধ যুক্তি সত্ত্বেও গণপতি শাস্ত্রীর অভিমত অনুসারে আবিষ্কৃত নাটকগুলি ভাসের রচিত বলেই স্বীকৃত হয়েছে। অর্থাৎ এই যে 13খানি নাটক আবিষ্কার করেছে, এই 13খানি নাটক ভাসের রচনা বলে স্বীকার করা হয়েছে। এই 13খানি নাটক কি কি না, প্রতিমা নাটক। প্রশ্ন পড়তে পারে, এই 13খানি নাটক থেকে প্রশ্ন পড়তে পারে কি, কোন একটা নাটকের নাম দিয়ে এটা কার লেখা পরীক্ষায় প্রশ্ন দিয়ে দিল। তাহলে প্রথম নাটক কি? প্রতিমা নাটক, অভিষেক নাটক, দূতবাক্যম, দূত ঘটোৎকচম, মধ্যম ব্যয়, উরুভঙ্গম, পঞ্চরাত্রম, অভিমারক, প্রতিজ্ঞা যৌগন্ধারয়ণ, স্বপ্ন বাসবদত্তম, চারুদত্ত। তাহলে কি কি বললাম? প্রতিমা, অভিষেক, দূতবাক্যম, দূত ঘটোৎকচম, মধ্যম ব্যয়, পঞ্চরাত্রম, উরুভঙ্গম, কর্ণভারম, অভিমারক, প্রতিজ্ঞা যৌগন্ধারয়ণ, স্বপ্নবাসবদত্তম, চারুদত্তম, আর এটা বালচরিতম। এই হচ্ছে 13টা নাটক। তাহলে আজ আমি আলোচনা করলাম ভাস সমস্যা নিয়ে। সেই ভাসের যে 13টা নাটকের মধ্যে তোমাদের যেটা সিলেবাসে রয়েছে বা যে নাটকটা তোমাদের আলোচনায় রয়েছে সেটা হচ্ছে ভাসের যে সর্বশ্রেষ্ঠ নাটক স্বপ্ন বাসবদত্তম। এই স্বপ্ন বাসবদত্তম নাটক নিয়ে আমি পরবর্তী দিন তোমাদের আলোচনা করব। অর্থাৎ স্বপ্ন বাসবদত্তম নাটকের ভূমিকা কি, রচনাকাল, নামকরণ, বিষয়বস্তু এবং নাট্য বৈশিষ্ট্য মূল্যায়ন, এগুলো নিয়ে আমি পরবর্তী দিন তোমাদের আলোচনা করব। তো আশা করি এই ভাস সমস্যা প্রত্যেকে বুঝতে পেরেছো। বুঝতে পেরে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।